আগের দিনগুলো অনেক সুন্দর আছিল।
চাচা, মনে আছে সকালে উঠলেই সবাই একে অন্যের খোঁজ নিত?
এই গ্রামটা আমি ছোট থেইকা দেখতেছি।
আগে দরজায় তালা কম থাকত, বিশ্বাস বেশি আছিল।
আজকাল তালা বেশি, বিশ্বাস কম।
এই গ্রামটা কিন্তু আগের মতো আর লাগে না।
সুযোগ খোঁজা দোষ না, কিন্তু শিকড় ভুললে নিজেকেই হারাই। গ্রামে মানুষ গরিব, টাকা কম, সুবিধা কম, কিন্তু মনটা পরিষ্কার। সুযোগ খোঁজা দোষ না, কিন্তু সুযোগের ভিড়ে যদি মানুষ হারাই, সেইটাই সবচেয়ে বড় দোষ।
এই চায়ের দোকানটা একসময় গ্রামের প্রাণ আছিল।
এক কাপ চা মানে খালি চা না ভাই, এক কাপ চা মানে আধা ঘন্টা গল্প, হাসি, দুঃখ সব একসাথে।
মোবাইল খারাপ না মা, কিন্তু এইটার ভেতরে ডুইবা মানুষটা যেন একটু একটু কইরা হারাইতেছে।
আমরা সমাজ বদলানোর কথা বলি, তো আয়নায় তাকাইলে নিজেরে বদলাইতে ভয় পাই। সমাজ বদলায় না, আমরাই বদলাইতে চাই না।